তোর সাথে দেখা করতে হবু ননদ আর সাথে জামাই বাবা এসেছিল।
অরূপিতা মায়ের কথা শুনল, তবে কোনো উত্তর করলো না। সে যেভাবে বাসায় এসেছিল সেভাবে রুমে চলে যায়। অরূপিতার এমন আচরণে কিছুটা ক্ষিপ্ত হলো রুবিনা, তাই সেও আর কথা না বাড়িয়ে রাগ নিয়ে রুমের দিকে চলে যায়। সুন্দর এক সকালের সূচনা। সূর্যের আলো চারিদিকে ছড়িয়ে পড়েছে। যে যার কর্ম অনুযায়ী বাইরে চলে যাচ্ছে। কেউ কেউ আবার নিজস্ব ফুল বাগানের যত্ন নিচ্ছে, আবার কেউ কেউ শরীরের ফিটনেস এর জন্য জগিংয়ে বেরিয়ে পড়েছে। ঠিক তেমনই বিবাহিত নারীরা সকালের ব্রেকফাস্ট বানানোর জন্য রান্নাঘরে মাতিয়ে রাখছে। সামিরার মা ও প্রতিটি ঘরের গৃহিণীদের মতো রান্নাঘরে ছেলে মেয়ে ও স্বামীর জন্য ব্রেকফাস্ট তৈরি করছেন। তাছাড়া সবচেয়ে বড় বিষয় হলো বাড়ির কর্তা কর্ত্রীর হাতে রান্না ছাড়া খাবার খেতে পছন্দ করেন না, তাই বাধ্য হয়ে সামিরার মাকেই খাবারটা রান্না করতে হয়। সামিরা ভার্সিটি যাওয়ার জন্য সুন্দর একটা কাজ করা থ্রি পিস, সাথে ম্যাচিং হিজাব, জুতোর সাথে হালকা সাজুগুজু করে নিল। ব্যাস, এতেই যেন মেয়েটাকে অপসরিয়া লাগছে। রেডি হয়ে সোজা খাবার খেতে টেবিলে বসে যায়।
কালকে বৌমার সাথে কথা বলেছিলিস তোরা? আর হ্যাঁ, আমার ছেলে মেয়েদের পছন্দ আছে।
দেখতে হবে না আম্মু কার পছন্দ? প্রথমে তো তোমরা আমার কথায় গুরুত্বই দিচ্ছিলে না, দেখলে তো এই স্বামীরা কতটা দক্ষণীয়। খুঁজে খুঁজে চাঁদের মতো একটা বউ ভাইয়ের জন্য খুঁজেই নিয়ে এলাম।
গলার সামনের দিকে জামাটা একটু টেনে সাহারিয়া সামিরার মাথায় একটা টোকা দিয়ে রসিয়ে রসিয়ে বলল,
হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি, নাক বোচা, দাঁত উঁচু।
একদম আমার বেস্টুকে নিয়ে তুমি বাজে কথা বলবা না। যদি তুমি একটা বাজে কথা বলো এই বিয়েটা আমি ক্যান্সেল করে দিব।
হয়েছে হয়েছে, দুই ভাই বোন এখন ঝগড়া করো না। ভার্সিটিতে দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি খেয়ে তোমরা যাও।
আম্মু, আজকে রাতে ভাইয়ের গায়ে হলুদ, আর আজকে তুমি আমাদের ভার্সিটি পাঠাচ্ছ। কোথায় আমরা আজকে সকাল থেকে মজা করব, তা না ঠেলে ঠেলে ভার্সিটি পাঠাচ্ছ। আম্মু আজকে থাক না, ভার্সিটিতে ভাইয়ের বিয়ের পর থেকে যাই।
তোমার ভাই কেন যাচ্ছে সেটা তো তুমি জানো, আর তোমাকে আজকে ক্লাস করতে হবে। কালকে বিয়ে, তারপর থেকে তুমি তো অনেকদিন যাবৎ ভার্সিটিতে যেতে পারবে না, তাই আজকে ভাইয়ের সাথে তোমাকে যেতে বললাম। এখন তোমার যদি ভার্সিটিতে যেতে ইচ্ছে না করে তাহলে থাক।
ঠিক আছে, যেহেতু ভার্সিটির জন্য তৈরি হয়েছি, দুটো ক্লাস করে টপ করে আবার চলেও আসবো। পাগলি মেয়ে, আমি যতক্ষণে ভার্সিটি থেকে না আসছি কোনো ইভেন্ট কিন্তু শুরু করবে না, এই বলে দিলাম।
ভার্সিটির মাঠ পর্যন্ত আসতে কালকের আরোহী নামের মেয়েটা ছুটে এসে সামিরার হাত দুটো ধরে বলল।
সামিরা কি বলেছে তোমার ভাইয়া? উনি কি আমার সাথে রিলেশনশিপে আসতে রাজি? কি হলো বলো না।
সামিরা কিছুটা কাচুমাচু হয়ে বলল।
আসলে হয়েছে কি আপু, কালকে আমার ভাইয়া মাঝপথে আমাকে নিয়ে আমার হবু ভাবির বাসায় গিয়েছিল ভাবির সাথে কথা বলার জন্য। তাই দুর্ভাগ্যবশত আমি আপনার প্রপোজালটা রেহান ভাইকে দিতে পারিনি।
What the hell, তোমার ভাইয়ের হবু বউ মানে?
আসলে হয়েছে কি আপু, আপনি আমার যে ভাইয়ের কথা বলছেন সে হলো আমার বড় চাচুর একমাত্র ছেলে, আমার কাজিন ব্রাদার। আর আমি কাল আমার নিজের ভাইয়ের উডবি বউয়ের সাথে দেখা করতে গিয়েছিলাম, তাই আর রিহান ভাইকে আপনার কথা বলা হয়নি।
ও তাই বলো। আজকে প্লিজ বলে দাও না, প্লিজ প্লিজ প্লিজ।
জি আপু, আমি আর ভাইয়াকে এক্ষুনি আপনার কথা জানাচ্ছি। হুম হুম।
আড্ডা মহলের মাঝখানে হঠাৎ মেয়েলি কণ্ঠ শুনে রেহানের দল পিছন ফিরে তাকায়। হঠাৎ ভুল জায়গায় ভুল মানুষকে দেখে কিছুটা চমকায় আড্ডা মহলের সবাই। রাফি তো গলা ছেড়ে প্রশ্ন করেই বসল।
আরে সামিরা যে, তা হঠাৎ এখানে?
রাফিকে এত সুন্দর মধু গলায় সামিরার সাথে কথা বলতে শুনে রিহান দাঁত কিরমির করে রাফির দিকে তাকায়। রাফি রিহানের চাউনি বুঝতে পেরে তখনই অফ যায়।
রিহান ভাইয়া, আপনার সাথে কিছু কথা ছিল।
নিষেধ কে করেছে? তুই কথা বলা শুরু কর, আমি এখানে বসে শুনতে থাকি।
সামিরা রিহানের এমন কথায় কিছুটা অপমানিত বোধ করে। তারপরও এত বড় দায়িত্ব নিয়ে যখন এসেছে তখন তো তার আর পিছুপা হওয়া যাবে না, কারণ সামিরা তো রিহানের স্বভাব জেনে বুঝে এসেছে, তাহলে পিছুপা হওয়ার তো কোনো কারণ নেই। তাই নিচের দিকে তাকিয়ে মিনমিন করে বলল।
আসলে সবার সামনে আমি কথাটা বলতে চাই না, যদি একটু আলাদাভাবে শুনতেন।
সামিরার এহেন কথায় রিহান হঠাৎ রাগে ক্ষিপ্ত হয়ে রানের উপর একটা থাপ্পড় মেরে দাঁড়িয়ে সজোরে সামিরার দুবাহু চেপে ধরে চেঁচিয়ে চেঁচিয়ে বলল।
দুই ভাই বোন কি পেয়েছিস আমাকে? খেলার পুতুল? তোরা যেমন নাচাবি তেমন নাচবো। তোর কি মনে হয় তুই এখানে কেন এসেছিস আমি সেটা জানি না? নিজের কোনো প্রয়োজনের জিনিস নিয়ে তো কখনো আমার কাছে আসিস না, তাহলে অন্যজনের ওকালতি করতে আমার কাছে কেন আসছিস?
ভাইয়া, আমার পুরো কথাটা তো আপনি শুনুন।
এই এই ওয়েট, আমি তোর কোনো জন্মের মায়ের পেটের ভাই রে, যে দেখা হলে এমনভাবে ভাইয়া ডাকিস, মনে হয় আমি তোর জন্ম জন্মান্তরের ভাই হই।
ভাইয়া, আপনি এত রেগে যাচ্ছেন কেন? আমার কথাটা তো শুনুন।
তোর কোনো কথা শুনতে আমি রাজি নই, যা আমার সামনে থেকে, এই মুহূর্তে তুই চলে যা।
কিন্তু আমার কি
তোকে এখান থেকে যেতে বললাম না?
সামিরা রিহানের এমন হঠাৎ রেগে যাওয়া দেখে আর কিছু বলতে না পেরে ছোট ছোট কদম ফেলে সেখান থেকে চলে আসার জন্য পা সামনে বাড়ায়। তখনই রিহান গম্ভীর কণ্ঠে শুধালো।
ছোট্ট ছোট্ট পায়ে হেঁটে আসা এক অপরূপ কিশোরী, মস্তিষ্কে সারাক্ষণ বিচরণ করা এক ভয়ঙ্কর নারী, প্রতিক্ষণে ক্ষণে মনের রাজ্যকে নতুন ভালোবাসা সৃষ্টি করা এক অপরূপ মায়াবতী, পূর্ণিমার চাঁদের মতো ঝলঝল করা এক পুণ্যার্ত কন্যা। এই কন্যার পিছনে আমি আর কত ছুটব, কত বোঝাবো যে আমি অন্য কাউকে নয়, সেই ছোট্ট অদর্শ দাসীকেই ভালোবাসি। সে কি আমার অপেক্ষা বোঝে না, নাকি বুঝেও আমার ভালোবাসাকে মূল্য দিতে জানে না?
সামিরা রিহানের এহেন কথায় পা দুটো যেন ওখানেই আটকে যায়। তার এই রাগী ভাই এত আবেগী কথা কাকে বলছে? সে কি সত্যি শুনছে নাকি তার কানে কোনো সমস্যা দেখা দিয়েছে? সামিরা বুঝে উঠল না হঠাৎ রেগে যাওয়া আবার হঠাৎ এমন কথা বলার মানে। তাই ওখানে এক মুহূর্ত না দাঁড়িয়ে চলে আসার জন্য পা বাড়াতেই পেছন থেকে রিহান আবারও সামিরার দুবাহু চেপে নিজের দিকে ঘুরিয়ে চিৎকার করে বলল।
কেন এত অ্যাভয়েড করে চলিস আমাকে? আমার কোনো ফিলিংসের দাম নেই তোর কাছে? আর না আছে তোর ওই ভাইটার কাছে। কিন্তু তোর ভাই তো ভালোবাসার মানুষটাকে পেয়ে যাচ্ছে, তাহলে আমি কেন পাবো না? কিন্তু আজ পর্যন্ত এমন তো কোনো রেকর্ড হয়নি যে রিহান চেয়েছে সেটা রিহান আজ পর্যন্ত পায়নি। তাহলে আজকে কেন তোর মতো একটা মেয়েকে রিহান চেয়েও পাবে না?
কি বলছেন এসব আপনি ভাইয়া? আ
অনেক ভাইয়া বলার শখ তোর, তাই না? আজকে তোর সব ভাইয়া বলার ওয়েটাই শেষ করে দিব। চল আমার সাথে।
আমা
রিহান সামিরার কোনো কথাই না শুনে সোজা ওর বন্ধুদের নিয়ে কাজী অফিসে চলে আসে। সামিরা তো কাজী অফিস দেখে মুহূর্তে চমকে ওঠে। কি করতে চাইছে এই রিহান? রাগ করে কি এখন উল্টোপাল্টা কোনো কাজ করবে? যদি এমন কোনো চিন্তা নিয়ে রিহান সামিরাকে নিয়ে আসে তাহলে সামিরা কিভাবে আটকাবে রিহানকে? বেলা এগারোটা বাইশ কি তেইশ। শীত থাকায় সূর্যটা তেজ জানি একটু বেশি ছড়াচ্ছে। যানবাহনগুলো একের পর এক ছুটে চলেছে। রিহান সামিরার হাত ধরে রাস্তায় দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ আগে যে সম্পর্কটা ভাই বোনের ছিল তা এখন একটা পবিত্র বন্ধনে আবদ্ধ হয়েছে। হ্যাঁ, সেই সময়টা সামিরা চেয়েও রিহানকে আটকাতে পারেনি। রিহান সামিরাকে জোর করে বিয়েটা করে নিয়েছে। সাক্ষী হিসেবে ছিল রিহানের সমস্ত বন্ধুমহল। সামিরা একা হওয়ায় সামিরা একা হওয়ায় ওর বিয়েটা আটকানো সম্ভব হয়নি। নিজের সাথে কি হয়েছে সেটা মেনে নিতে কষ্ট হচ্ছে এই মুহূর্তে সামিরার। কোথা থেকে কি হয়ে গেল? সামান্য একটা কাজের জন্য রিহান সরাসরি সামিরাকে বিয়ে করে নিল। সামিরা এখন আর একা একটা মানুষ নয়, তার সাথে জড়িয়ে গেছে আরো একটা মানুষ।
বউ, তুই আমার, তাই এখন থেকে সব কথা শুনতে বাধ্য তুই। আমার অবাধ্য হওয়ার একদম চেষ্টা করবি না। আরে বিয়েটার সম্পর্কে তুই বাড়ি গিয়ে বলতে পারিস, আমার কোনো প্রবলেম নেই।
সামিরা নিশ্চুপ।
আজকে তো ভাইয়ের গায়ে হলুদ, তাও আবার তোর প্রিয় বান্ধবীর সাথে। সেখানে তো নিশ্চয় ঢ্যাং ঢ্যাং করতে করতে যাবি।
সামিরা নিশ্চুপ।
চল আমার সাথে।
রিহানের সব বন্ধুদের চলে যেতে বলে সামিরার হাত ধরে কিছুটা হেঁটে ওর গাড়িতে উঠে একটা গয়নার শপে গিয়ে গাড়ি থামায়। সামিরা এতক্ষণে রিহানের সাথে ওর সব বন্ধুরা ছিল বলে মুখ থেকে একটা কথা পর্যন্ত বের করেনি। হঠাৎ এখন গয়না শপে আসতে দেখে কিছুটা সাহস নিয়ে জিজ্ঞাসা করলো,
আপনি আমাকে এখানে কেন নিয়ে এসেছেন?
আরে বউ, বিয়ে হয়েছে তোর। তোকে দেখে যদি বিবাহিত মহিলাদের মতো না লাগে তাহলে তোর কিসের বিয়ে হলো? এখন ভিতরে চল আমার সাথে।
কিন্তু আমি তো বিবাহিত মহিলাদের মতো হতে চাই না।
মিনমিন করে।
তুই তো আমার বউ, তোকে তো বিবাহিতদের মতো হতে হবে, আর সেটা আমি নিজেই করব।
নাম করা এইচ এন গোল্ড শপ, যেখানে রেট করা সব পণ্য, একের পর এক গোল্ডের চুড়ি দেখছে রিহান, কিন্তু ডিজাইন তেমন কোনোটার পছন্দ হচ্ছে না। রিহানের তামসা মুখটা গম্ভীর করে বসে দেখছে সামিরা। না পারছে এখানে থেকে যেতে, আর না পারছে রিহানকে কিছু বলতে। চুপচাপ দাঁত কিরমির করে সহ্য করছে। রিহান কিছুক্ষণ পর সুন্দর ডিজাইনের মোটা মোটা দুটো রুলি এনে সামি সামিরার হাত দুটো নিজের হাতে নিয়ে সুন্দর মতো পরিয়ে দেয়। ফুটানো নাকে ছোট নাকফুলটা খুলে মাঝারি সাইজের নাকফুল পরিয়ে দেয়, সাথে বেশ বড় বড় সাইজের একটা অনামিকা আঙ্গুলে আংটি পরিয়ে দেয়। সাথে বেশ বড় সাইজের অনামিকা আঙ্গুলে একটা আংটি পরিয়ে দেয়। সামিরা যেন রক্তে গড়া জলজান্ত একটা শোপিস। তাই রিহান তখন থেকে একের পর এক আনছে আর পুতুলের মতো সামিরাকে পরিয়ে যাচ্ছে। সামিরাও পুতুলের মতো স্তব্ধ হয়ে বসে আছে। এছাড়া যেন এছাড়া যেন এই মুহূর্তে তার নড়াচড়া নিষিদ্ধ, নড়াচড়া করলে তার জন্য মহাশাস্তি অপেক্ষা করছে। রিহান সামিরাকে ঘুরিয়ে ফিরিয়ে ভালোভাবে দেখে ভুরুজোড়া কুঁচকে বলল,
হুম, এবার কিছুটা হলেও বউ টাইপের লাগছে।
সামিরার এতক্ষণ পর্যন্ত রিহানের এমন আচরণে চুপ থাকলেও এখন যেন সহ্যের সীমার বাইরে চলে যাচ্ছে। তাই এবার রিহানকে ভয় না পেয়ে দাঁড়িয়ে রাগী মুড নিয়ে ঝাঁঝালো কণ্ঠে বলল,
তখন থেকে দেখছি আমার কাছে কিছু না কিছু জিজ্ঞেস করে নিজের মর্জি মতো যা ইচ্ছে তাই বলে যাচ্ছেন। প্রথমে বিয়ে, এখন আবার অলংকার, কি শুরু করেছেন এগুলো?
বলে যেই না হাত থেকে রুলিগুলো খুলতে যাবে তখনই রিহান দাঁত কিরমির করে সামিরা দুবাহু শক্ত করে চেপে ধরে শাসিয়ে বলল,
তুই আমায় জ্ঞান দিবি? আমি তোর কথা শুনবো, তোকে জিজ্ঞেস করব, তোর অনুমতি চাইবো? No way. আমার জিনিস আমি যখন যেভাবেই চাইবো সেভাবেই হবে।
আর তুই আমার ছিলি, এখন সম্পূর্ণ অধিকারের সাথে আমার হয়ে গেছিস। তাই আমি যেভাবে চাইবো তুই ঠিক সেভাবেই চলবি। আর যদি আমার কথা অমান্য করার চেষ্টা করিস তো তুই ভালো করে জানিস এই রিহান অরণ্য কি করতে পারে।
সামিরা রিহানকে এমনি ভীষণ ভয় পেত, এখন এভাবে কথা বলায় ভয়ে ওখানেই চুপ হয়ে যায়। ওর ভাবতেই গা শিউরে উঠছে, এই রিহান ওর স্বামী, তার সাথে ওকে মৃত্যুর আগ পর্যন্ত থাকতে হবে। ও এই লোকটার সাথে মোটেও থাকতে চায় না, কিন্তু এই লোক যখন একবার মুখ থেকে বের করেছে সামিরা ওর, তো সামিরা কোনোভাবেই এই লোকটার কাছ থেকে মুক্তি পাবে না। সামিরা শুধু এই লোকটার কবল থেকে একবার ছাড়া পাক, তারপর এই লোকটার সামনে একবারের জন্য আসবে না।
তোমার গলায় একটা চেন দেখেছিলাম, ওটা খুলে আমার কাছে দাও, আর এটা গলায় পরে নাও।
সামিরা বেশ আশ্চর্য হলো রিহানের মুখে তুমি শুনে। এই এই প্রথম রিহান সামিরাকে তুমি বলল।
কি হলো, কথা কানে যায়নি?
কিন্তু ওটা তো আমার ভাইয়া আমাকে গিফট করেছিল, আমি কেন ওটা আপনাকে দিতে যাব?
রিহান বিরক্তিকর ভাব প্রকাশ করে সামিরাকে বলল।
আমাকে দিতে কে বলেছে? ওটা খুলে আমারটা পরতে বলেছি।
কিন্তু ও
সামিরা রিহানের রাগী ফেসটা দেখে ভয়ে চুপসে যায়, তাই চুপচাপ হেজাব তাই চুপচাপ হেজাবের ভেতরে হাত ঢুকিয়ে গলা থেকে ভাইয়ের দেওয়া চেনটা খুলে রেহানের দেওয়া চেনটা পরে নেয়।
ব্যাস, এবার তোমাকে আমার বউ বউ লাগছে। আর একটা কথা, আমি যেন এক মুহূর্তের জন্যও দেখি না আমার দেওয়া চিহ্ন একেবারের জন্য তোর শরীর থেকে আলাদা করেছ। আর যদি এমনটা হয় তোর প্রলয় নিয়ে আসবো তোমার জীবনে। তুই ভালো করে জানিস আমার রাগ উঠলে মাথায় ঠিক থাকে না, বাকিটা তোর উপর। আর হ্যাঁ, ভালো করে শুনে রাখো, কোনো ছেলের আশেপাশে ঘেঁষবি না, পরিমাণ তোর জন্য ভালো হবে না।
সামিরা তো মহাচিন্তায় পড়েছে, এইসব পরে যদি বাসায় ঢোকে তো মা নিশ্চিত এমন জেরা শুরু করবে, যতক্ষণ না পর্যন্ত সত্যিটা জানতে পারবে ততক্ষণ পর্যন্ত ছাড়বে না। আর যদি একবার ওর ভাইয়ের চোখে পড়ে তো শেষ। আর এদিকে মহাশয়কে মেনে নিতে না পারলেও তার কথা অমান্য করলে লয় প্রলয় পাকিয়ে ছাড়বে। কি করবে কিছুই বুঝতে না পেরে রিহানকে রাগি রাগি ভাবটা দেখানোর চেষ্টা করে বলল।
আমি এ বিয়েটা মানি না, আর না আপনার দেওয়া গহনা আমি পরবো। তাই এটাই ভালো হবে, আপনার জিনিস আপনি নিয়ে যান।
ব্যাস, অনেক বলেছিস শামু, তুই এমন কোনো কিছু করিস না যাতে আমি কন্ট্রোল হারিয়ে তোর সাথে খারাপ কিছু করি। আর বাকি রইল বিয়ে মানা বা না মানা, আমার যখন মনে চাইবে তোকে আমার সাথে রাখবো, তোর ইচ্ছে থাকুক বা না থাকুক তোকে আমার কাছেই থাকতে হবে, এতে তুই বিয়ে মানিস বা না মানিস।
পুরো বাড়ি রং বেরঙের বাতি জ্বলছে, আলো সাজসজ্জায় সজ্জিত চৌধুরী বাড়িটা পুরো ঝকঝক করছে। কিছুক্ষণ পরেই শুরু হবে গায়ে হলুদের অনুষ্ঠান, খাওয়া দাওয়া, তারপরে রাত বারোটায় সঙ্গীত অনুষ্ঠান। আনন্দের যেন শেষ নেই। সামিরা তো দিব্যি ভুলে আছে তখনকার রেহান আর ওর বিয়েটা। তখন বাসায় এসে বিয়েটা কেউ বুঝে না যায়, তাই দরজার সামনে এসেই রেহানের দেওয়া সব গয়না খুলে বাসায় ঢুকেছে। তারপর থেকে এমন মুড নিয়ে চলছে যেন ওর সাথে আজকে কোনো কিছুই হয়নি। প্রতিদিনের মতো আজও স্বাধীন, তাই তো ভাইয়ের হলুদে হলুদ শাড়ি পরে হলুদ গয়না পরে পরি পরি সেজে বসে আছে। ভাইয়ের হলুদ লাগানো শেষ হলে সেই হলুদ আরুকে লাগাতে যাবে। আনন্দ যেন তর সইছে না। সামিরার আরও তার ভাবি হতে চলেছে, ওহ ভাবলেই খুশি খুশি লাগে। কিছুক্ষণ হলো শাহরিয়াকে হলুদ লাগানো শেষ। সবাই শাহরিয়াকে গোসলের জন্য নিয়ে গেছে। অনেকে প্রায় খাবার খাওয়া শেষ, মাত্র কিছু নির্দিষ্ট লোক খায়নি, কারণ এখন কন্যা পক্ষের বাড়ি সবাই হলুদ তত্ত্ব নিয়ে যাবে, আর যারা যাবে সবাই সেখানে খাওয়া দাওয়া করে আসবে। সামিরা সেই দলেরই একজন, তত্ত্ব নিয়ে দাঁড়িয়ে আছে, কখন বড়রা যেতে বলবে। কিছু সময় পরে সেই মুহূর্তটা চলে এলো। সামিরাকে আর পাইকে কেউ বলার আগেই গাড়িতে বসে পড়েছে। সামিরার এমন কাণ্ডে ওখানে থাকা প্রায় সকলেই হাসতে হাসতে শেষ।
ওনারা বেরিয়ে পড়েছে, তোমরা অরুকে তাড়াতাড়ি রেডি করে নিচে মঞ্চে বসাও।
বিষণ্ণ আধারে ঢেকে গেছে এক অষ্টাদশীর মন। মনে হাজারো সংকোচ, কিভাবে মেনে নেবে ও? ও তো আর একজনকে ভালোবাসে, তাকে না পেলে এই ব্যর্থ জীবনের কোনো মূল্য নেই। কেউ কেন বুঝতে পারছে না সে এই বিয়েটা করতে চায় না, সে এই বিয়ে করে কখনো সুখী হবে না। সে জীবনে দ্বিতীয়বার একজনকে ভালোবেসেছে, সেই ভালোবাসা সে তৃতীয় কাউকে দিতে পারবে না, আর না আর না সে দিতে চায়। আর শাহরিয়ার, সে হয়তো জানেও না তার সাথে আরো বেইমানি করছে। যদি জানতে পারে তখন কি হবে? শাহরিয়ারকে অর্পিতাকে ক্ষমা করতে পারবে, নাকি ওরও ওনাকে ঠকিয়েছে শুনে সারা জীবন ঘৃণা করবে? সামিরা অরুকে দেখা মাত্র ছুটে গিয়ে বুকের সাথে জড়িয়ে নেয়, অস্থির কণ্ঠে বলতে লাগলো,
অবশেষে তুই আমার মিষ্টি ভাবি হতে চলেছিস। আমার যে কি আনন্দ লাগছে না তোকে বলে বোঝাতে পারবো না।
অরু সামিরাকে দেখে মনে মনে তেলে বেগুনে জ্বলে উঠল। তাই সামিরাকে নিজের থেকে সরিয়ে গম্ভীর কণ্ঠে বলল,
তোর তো মনে হচ্ছে ইচ্ছে পূরণ হয়েছে, এখন আমার সামনে থেকে যা। তুই নামক ব্যক্তি আমার সামনে কখন আসবি না।
তার অরু হঠাৎ তার সাথে এমন আচরণ করছে কেন? সামিরা বুঝে উঠতে পারল না, তাই কিছুটা কৌতূহল হয়ে জিজ্ঞেস করলো,
কি হয়েছে তোর অরু? হঠাৎ এমন কথা বলছিস কেন?
তোর মতো মানুষ আমার বন্ধু হতে পারে না। তোরা সবাই খারাপ, স্বার্থপর, নিজেদেরটা খুব ভালো করে বুঝিস, অন্য কারো মনের দিকটা বোঝার চেষ্টা করিস না।